Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। যে ছাদ বাগানে আপনারা নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখছেন তারা জানেন যে আমি প্রচুর পরিমাণে এবছর ছাদ বাগানে সরষে গাছ তৈরি করেছিলাম। তো তার কি কারণ এবং সরষে গাছ তৈরি করলে কত রকম কাজে আসে আজকে কিন্তু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগে মার্কেট থেকে বীজ কেনার কিন্তু কোনো দরকার নেই। রান্নাঘরে যে সর্ষে আমাদের আসে খাওয়ার জন্য মাঝে সাঝেই আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে সর্ষে থাকে, তো সেই সর্ষের কিছুটা দানা শীতের সময় বা শীতের শুরুতে ছাদ বাগানে ছড়িয়ে দিন। আর কিচ্ছু করতে হবে না। অন্যান্য সবজি গাছ তৈরি করুন, তার মধ্যেই সর্ষের বীজগুলো ছড়িয়ে দিন। আর তারপর যেমন সুন্দর সর্ষে গাছ হবে, আর সেই সর্ষের গাছের যে এত সুন্দর ফুল হবে আপনার বাকি অন্যান্য ফুলকে কিন্তু হার মানিয়ে দেবে। আর আরেকটা জিনিস, আমরা যখন ছাদ বাগানে সর্ষে গাছ করছি বা সরি সবজি গাছ করছি, তখন কিন্তু আমাদের পলিনেশনের একটা ব্যাপার থাকে। তো ছাদ বাগানে যদি আমরা সর্ষে গাছ তৈরি করি, আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে কিন্তু মৌমাছি আসবে, যে কিন্তু পলিনেশনের কাজ করে দেবে। তো এইগুলো সৌন্দর্য। এবং সর্ষে গাছ হওয়ার পর থেকেই আমরা পাতা ব্যবহার করতে পারছি শাক হিসাবে। তারপর যখন গাছে ফুল আসছে, সেই ফুলগুলোও কিন্তু খাওয়া যায়, বড়া খাওয়া যায়, ভেজে খাওয়া যায়, বেটে খাওয়া যায়, অনেক রকমভাবেই কিন্তু খাওয়া যায়। কিছুদিনের মধ্যেই কিন্তু এরকম সর্ষে তৈরি হয়ে যাবে এবং গাছগুলো যখন একটু হলুদ হলুদ হয়ে যাবে বা একটু শুকনো শুকনো হয়ে যাবে, আমাদেরকে বুঝে নিতে হবে সর্ষে কিন্তু একদম রেডি। বা দেখা যাবে যে সর্ষে গাছের সর্ষেগুলো ফাটতে শুরু করেছে, সেই সময় বুঝতে হবে যে আমাদের সর্ষে গাছ কিন্তু হারভেস্টিংয়ের জন্য একদম পুরোপুরি রেডি। তো কিছুদিন আগে প্রথম একটা স্টেপে আমি কিছুটা সর্ষে হারভেস্ট করেছি, আর বাকি সর্ষেগুলো আজকে কিছুটা হারভেস্ট করলাম চিলেকোঠার উপরে যে বড় যে বেডটা রয়েছে তার মধ্যে থেকে। তো কালকে অফ ক্যামেরায় বা ভিডিও করতে পারিনি, আমি হঠাৎ করে ওপরে আসি এবং এসে দেখছি সর্ষে গাছগুলো একদম অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি কি করেছি, সঙ্গে সঙ্গে এই বড় জায়গা থেকে বেশ কিছু সর্ষে গাছ কিন্তু আমি তুলে দিয়েছি। তো তুলে দেওয়ার পরে জায়গাটা একদম ফাঁকা হয়ে গেল। তো ফাঁকা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই জায়গাটাকে কিন্তু আমি এখন একদমই মিসইউজ করবো না, মানে আমি আর ফেলে রাখবো না। এক পাশে যেমন ব্রোকলি রয়েছে, কিছু পেঁয়াজ গাছ রয়েছে, পেঁয়াজ কলি করে রেখেছি যেটা থেকে আমি বীজ তৈরি করব। আর বেশ কিছু আলু গাছ আছে এর মধ্যে। তো একটা সাইড দিয়ে সাইড দিয়ে বসানো আছে, মানে একটা সাইডে সবজি শেষ হবে আর একটা সাইডে সবজি গাছ তৈরি হবে। যেমন দেখুন এখানে শসা গাছটা কিন্তু আবার আমি বসিয়ে দিয়েছি, মানে রিপোর্ট করেছি, গাছে কিন্তু ফুলও এসে গেছে। তো সেটা কিন্তু একটা কর্নারে বা আলু গাছের সাথে সাথে রয়েছে। আবার এদিকে দেখুন এখান থেকে ফুলকপি গাছ উঠে গেছে, উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি ছোলা গাছ, আলু গাছ এগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। মানে আমার জায়গা কিন্তু বা বড় বড় ট্রেগুলো কিন্তু কখনোই ফাঁকা যায় না, সব সময় কিন্তু আপনারা দেখতে পাবেন যে সবুজে ভরা। তো একটা কর্নার ফাঁকা থাকে বা বড় জায়গা হলে একটা সাইড ফাঁকা থাকবে বা একটা সাইডে গাছ থাকবে, এরকম থাকে। তো এবারে চলুন দেখুন, এই যে হচ্ছে লাল শাকের গাছ একটা রেখে দিয়েছি বীজ তৈরি করার জন্য। সেই বীজগুলোই কিন্তু আমি যেখান থেকে সর্ষেগুলো তুলে নিয়েছি সেখানে ছড়িয়ে দিচ্ছি। তো এর মধ্যে শুধু লাল শাক নয়, এর মধ্যে যেমন লাল শাক ছড়াবো, তার সঙ্গে সঙ্গে পাটের পাটের বীজ ছড়াবো, যেটা কিন্তু পাট গাছ এবছর আমার ছাদ বাগানে নতুন বা প্রথম তৈরি করছি।
তো লাল শাকটা একটু বড় হয়ে যাবে, চার ইঞ্চি হয়ে যাবে, তুলে নেব, পাট শাকটা থেকে যাবে। তো যাতে একই জায়গা থেকে, যেহেতু ছাদে বাগান করি আমরা সবসময় চেষ্টা করব একই জায়গা থেকে যাতে অনেক কিছু পাই। তো সেই জন্য এরকমভাবে দেখুন শাকের বীজ যখনই ছড়াবো, শুধু শাকের বীজ না, যেখানে সবজি গাছ বসাচ্ছি, বেগুন গাছ বসাচ্ছি, কুমড়ো গাছ বসাচ্ছি, যে কোনো গাছ বসাই না কেন, তার মধ্যে সবসময় আমরা কী করব, শাকের বীজ বসিয়ে দেবো। গাছটা মেন যে গাছটা আছে সেটা বড় হতে হতে আমার কিন্তু আমাদের কিন্তু শাকটাও বড় হয়ে যাবে এবং শাকটা হারভেস্ট হয়ে যাবে। বাকি যে মেন সবজি গাছটা সে কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে। তো দেখুন সর্ষেগুলো আমি নিচে নিয়ে চলে এসেছি, আর এসে আগে গোড়াগুলোকে কেটে আলাদা করেছি। করে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে রোদে শুকনো করতে দিয়ে দিতে হবে। তো কিছুদিন আগে কিছুটা পরিমাণ সর্ষে গাছ কেটেছিলাম। তো চলুন এবার সেই সর্ষেটা কীভাবে নিচ্ছি সেটা দেখাবো, আর তার সঙ্গে সঙ্গে বলবো সর্ষে গাছ লাগালে কত কত রকমের কাজে আসে। প্রথম কথা, শাক খাচ্ছি, ফুল খাচ্ছি, তারপর সর্ষে পাচ্ছি, সর্ষেটা তো আমরা ব্যবহার করছি। তার সঙ্গে সঙ্গে সর্ষের দেখুন এই শুকনো জিনিসগুলো, সেটাও কিন্তু আমরা ছাদ বাগানে খুব সহজে টবের সমস্ত গ্রো গ্রো ব্যাগের নিচে এই বড় বড় ডালগুলো ব্যবহার করতে পারছি। আর যে ভুসিটা বেরোচ্ছে সেটা কিন্তু মাটির সঙ্গে মিক্স করে আমরা অনেক সময় কী হয় কোকোপিট বা অন্যান্য অনেক কিছু শুকনো পাতা ব্যবহার করি, তো সেটা কিন্তু আর জোগাড় করার দরকার হবে না, ছাদ বাগান থেকে সর্ষে গাছ থেকেই কিন্তু হয়ে গেল। এবারে চলে আসি সর্ষে যেমন খাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে সর্ষের খোল জোগাড় করতে হয়, সেটাও একটা কিন্তু সমস্যার বিষয় হয়ে যায়। সবসময় ভালো সর্ষের খোলটা পাওয়াটাও কিন্তু খুব মুশকিল। তো ছাদ বাগানে যদি একটু এক মুঠো সর্ষে ছড়ানো যায়, সেখান থেকে প্রচুর পরিমাণে সর্ষে তৈরি হয়ে যাবে এবং সেখান থেকে কিছু না পঞ্চাশ গ্রাম সর্ষে যদি আমরা বেটে জলে ভিজিয়ে রাখতে পারি বা সেটাকে যদি পচিয়ে গাছে ব্যবহার করতে পারি, মানে নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির সর্ষের খোল ফেল, কারণ এর থেকে তো অরিজিনাল আর কিছু হবে না। কারণ আমি নিজে সর্ষে চাষ করছি, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক, এবং সেই সর্ষেটাই আবার আমরা বেটে মিক্সিতে হোক শিলে হোক বেটে সেটাকে একটু বেশি মাত্রায় পচাতে হবে এবং একটু বেশি পাতলা করে দিতে হবে, কারণ এটার মধ্যে কোনো রকম খোলটা কী হয় কি হচ্ছে সর্ষের ভুসিটা, মানে তেলটা বার করে নেওয়া হয়, যে ভুসিটা থাকে সেটা হচ্ছে সর্ষের খোল, আর আমাদের এখানে সর্ষেটাও থেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে পরিমাণটা অনেক কম লাগবে। তো সেই জলটা আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। এটাও মিটে গেল, সর্ষের খোলের সমস্যাটা মিটে গেল সর্ষে গাছ যদি আমরা তৈরি করতে পারি। তার সঙ্গে সঙ্গে যে ভুসিটা রেডি হচ্ছে সেই ভুসিটা কিন্তু আমরা কোকোপিটের বদলে সর্ষে খোলের শুকনো পাতার বদলেও কিন্তু আমরা ব্যবহার করতে পারছি। তো দেখুন একটা সর্ষের দু চারটে দানা যদি আমরা ছড়াতে পারি তাহলে ছাদ বাগান থেকে আমরা কত কিছু পেয়ে যাচ্ছি এবং ছাদ বাগান তৈরি করাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে, কারণ মাটি কম লাগছে, যেখানে সর্ষের ভুসিটা ব্যবহার করছি সেখানে মাটি কম লাগছে, গাছের খাবার তৈরি হয়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে হান্ড্রেড পারসেন্ট যেহেতু অর্গানিক, যেমন শাক খাওয়া যাচ্ছে, ফুল খাওয়া যাচ্ছে, তো একই জায়গা থেকে একই গাছের মধ্যে আলাদা করে কিন্তু কিচ্ছু করতে হচ্ছে না।
অন্যান্য সবজি গাছের মধ্যেই অনায়াসে তৈরি হয়ে যাচ্ছে। আর এর শিকড় কিন্তু খুব একটা গভীরে যায় না, একদম ওপরের দিকেই থাকে। আপনি যে কোনো গাছের সাথে কিন্তু এই সর্ষে গাছ কিন্তু তৈরি করতে পারেন। তো এই গেল সর্ষে হারভেস্টিং, কিছুটা কিট কাটলাম, আবার কিছুটা পরিমাণে দেখুন সর্ষে রেডি হচ্ছে। আবার এদিকে দেখুন এখনও পর্যন্ত গাছে ফুল পাতা সবটাই, যেটা কিন্তু আমি এখনও পর্যন্ত শাক খেতে পারছি, ফুলটাও খাওয়া যাবে। তো সেই শীতের শুরু থেকেই কিন্তু সর্ষে শাক খাওয়া শুরু হয়েছে এবং ছাদ বাগান থেকে কতটা পরিমাণে সর্ষেও কিন্তু পেয়ে যাচ্ছি। তো যারা সর্ষে গাছ এখনও বসাননি, বলবো আপনারা চাইলে কিন্তু একবার সর্ষে চাষ করে দেখতে পারেন। আর খুব অনায়াসে এবং ফ্রিতে অনেক কিছুই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো একই জায়গায় দেখুন হচ্ছে ছোলা, ছোলা শাক, লাল শাক, তার সঙ্গে সঙ্গে তরমুজের বীজ কিন্তু এখানে বসানো আছে। তরমুজের গাছটাও বড় হচ্ছে আস্তে আস্তে। তো দু একদিনের মধ্যেই এই শাকগুলোকে আমি তুলে নেব। আর এদিকে দেখুন ভুসিটা নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু মাটির সঙ্গে অথবা টবের নিচে আমরা ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখার জন্য কিন্তু এই সর্ষের ভুসিগুলো আমরা অনায়াসেই ব্যবহার করতে পারি। তো দেখলেন তো ছাদ বাগানে কত সহজে সর্ষে গাছ তৈরি করে সেই সর্ষে গাছের সমস্ত কিছু কীভাবে আমাদের ছাদ বাগানে কাজে আসে এবং আমাদের কাজে আসে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।